ভাইয়া ভাইয়া
কিরে চিল্লাচিল্লি করতেছ কেন?
এদিক এদিকে
চিল্লাতেছ কেন, কি হয়েছে?
এখনো চিল্লাইতেছে কি? তোমার কিছু বাতাস যায় না?
আরে ভাই বৃষ্টি পড়তেছে, ল ঘরে চল, কি করবি?
ঘরে যাবো না, তুমি এদিকে এদিকে শোনো, একটা কথা কই। ওই ফুবুকর বলো ওয়ারিশ বলে তোমার তিন কাটা লেখা দিচ্ছে আব্বা।
হ দিছে তখন কি হয়েছে ওইটা?
কি হয়েছে মানে? তুমি বড় ভাই, আমি তোমার সম্মান করি, আর তুমি এই না যে নিজের মতো একবারে সবকিছু লেখে নেবা। আমার তিন কাটা লেখে দাও নাকি এটা কও?
বাইরে আরো তো তিনটা বই আছে না, অগনামে বাবা দিব না, ওই জমিটা আমি তোর নামে দিয়ে দিব।
মানে এটা কি বাবারে শিখাইছো দেখে পড়াইছো, এটা আমার শিখাইতেছো? আমার টাকা লাগবে দশ হাজার, এখনো টাকা দাও।
তুই না কালকে আমার তো দশ হাজার টাকা নিয়ে গেলি।
আরে ওইটা থায়নি, ওইটা মুহূর্তে থেকে শেষ হয়ে যায়। তুমি আর টাকা দাও, এই হলো কথা।
আব্দুল হক একটু বোঝার চেষ্টা কর, টাকা পয়সা নষ্ট করিস না এভাবে, একদিন কিন্তু পস্তাবি।
এই দেখো ভাই, কোনো কথা কব না, বুড়াটা কই? বুড়াটা ডাক দাও।
বাবা ঘুমাইতেছে, বাবা অসুস্থ ঘুমাইতেছে, টাকা চিল্লাচিল্লি করিস না।
দেখো ভাই, আমি বাইরে বাইরের জায়গায় থাকো, তুমি আমার এখন টাকা দেবা, নইলে কিন্তু তোমার পরিস্থিতি খারাপ আছে।
পরিস্থিতি খারাপ মানে কি করবি?
কি করবো তুমি বুঝো না? তোমার কথা বোঝাই গুলো লাগবো, আমার বাসা বোঝো না তুমি? যাও টাকা লও।
না আর কোনো টাকা দেওয়া হবে না।
কে টাকা দিতি না? কে দিতি না? কে তুই কম নিছস? তোর পোলা পান ডাঙ্গর হয়, তোর সব কিছু হয়, তুই বিয়া করছস, আমি বিয়া করি নাই। আমার কোন দিক দিয়ে আবার জমিন লেখে রাখছস? তোরে কিন্তু সত্যি সত্যি বিরাম গুলাম।
ইয়ে আব্দুল হক, বাবা শুনবো, খামাখা বাবার মনে কষ্ট পাইবো, চিল্লাচিল্লি করিস না ভাই। তোর যা লাগে আমি সব সব দিব, আমি কোনো কিছু নিব না। বাবার সয় সম্পত্তি যা
ওই বাবার কথা কই লাভ নাই। ওই ওইটা হলো যারা তুই মানুষের সুদা না, তুই যদি ভালো মানুষ হইতি তাহলে বাইরের টাকা ভাই মাইরা খাইতে পারতি না। দেখ আমি কিন্তু সত্যি সত্যি তোর শরীরে হাত তুলবো। টাকা দে, টাকা দে কইতেছি।
আমার যখন টাকা নাই রে ভাই আমার।
হ্যাঁ এই টাকা নাই মানে লাল হইয়া ঘর তুলে লই কইতেছি।
আর তুই এরকম গায়ে হাত দিতেছিস কেন?
এ তোমার চুমা দিমু মানে সম্মান করবো, এলাকার ভিতরে ভালো মানুষ হয়ে চলো, খুব সুন্দর ইমানদার মানুষ হয়ে চলো। তুমি কতটুকু ইমানদার আমি জানি না।
না বাবা কেউ না, ওই যে ই তুমি যাও ঘরে যাও। দেখ দেখ বাবা কষ্ট পাইতেছে, বৃষ্টি হইতাছে, তুই ঘরে ল, চুপ করে থাক, আমি আমি ব্যবস্থা করে দেবো তোর টাকা।
ঠিক আছে, তুমি এখন ব্যবস্থা করো, আমি ঘর থেকে বারিন্দায় বইতেছি, তুমি যেটা এলো যাও লইয়া কইতেছি।